আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা রড বা স্টিল রিনফোর্সমেন্ট বার সম্পর্কে ভাইবা বোর্ডে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করা হয়, সেগুলোর ভিত্তিতে সকল প্রয়োজনীয় তথ্য শিখে নেব। Civil Engineering ভাইবা বা জব ইন্টারভিউ দুটোর জন্যই এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, রড কি এবং কেন ব্যবহার করা হয়? রড বা রিনফোর্সমেন্ট বার হলো ইস্পাতের বার, যা কংক্রিটের ভেতরে ব্যবহার করা হয় এর টেনশন রেজিস্ট্যান্স বাড়ানোর জন্য। কারণ কংক্রিট কম্প্রেশন নিতে পারে, কিন্তু টেনশন নিতে পারে না। রড কংক্রিটকে সম্পূর্ণ কাঠামো হিসেবে শক্ত করে। দুই, রডের গ্রেড। বাজারে বেশি ব্যবহৃত রডের গ্রেড হল grade forty, grade sixty, five hundred W and five hundred D. এর মধ্যে ফাইভ হান্ড্রেড ডি রড সবচেয়ে ভালো মনে করা হয়, কারণ এটি বেশি শক্তিশালী এবং নমনীয়। তিন, রডের রিব কেন থাকে? রডের গায়ে উঁচু নিচু দাগ থাকে, যাকে রিব বলে। রিব থাকার কারণ হলো কংক্রিট ও রডের মধ্যে বন্ড স্ট্রেংথ বৃদ্ধি করা, যাতে রড সহজে সরে না যায়। চার, ল্যাপ স্প্লাইসিং কি এবং কত রাখতে হয়? দুইটি রডের দৈর্ঘ্য বাড়ানোর জন্য তাদেরকে একসাথে ওভারল্যাপ করে জোড়া দেওয়াকে ল্যাপ স্প্লাইস বলে। সাধারণ নিয়ম, lap length is equal to forty D to fifty D. D হল রডের ব্যাস। বিম এর মিড স্প্যান বা কলাম বিম জয়েন্টে ল্যাপ স্প্লাইস দেওয়া যাবে না। পাঁচ, ডেভেলপমেন্ট লেন্থ, সংক্ষেপে এলডি। রডকে কংক্রিটের ভেতরে নিরাপদভাবে ধরে রাখার জন্য যে ন্যূনতম দৈর্ঘ্য প্রয়োজন, সেটাই ডেভেলপমেন্ট লেন্থ। ভুল ডেভেলপমেন্ট লেন্থ হলে রড স্লিপ হতে পারে। ছয়, রডের কংক্রিট কভার কত হওয়া উচিত? কংক্রিটের কভার রডকে মরিচা, আগুন এবং পরিবেশগত ক্ষতি থেকে রক্ষা করে। স্ট্যান্ডার্ড কভার স্ল্যাবের জন্য পনেরো থেকে বিশ মিলিমিটার, বিমের জন্য পঁচিশ মিলিমিটার, কলামের জন্য চল্লিশ মিলিমিটার, ফুটিংয়ের জন্য পঞ্চাশ থেকে পঁচাত্তর মিলিমিটার। সাত, স্টিরাপস বা টাইস এর কাজ। স্টিরাপ বা টাই রডগুলোকে চারদিকে ঘিরে ধরে এবং শিয়ার ফোর্স রেজিস্ট করে। এছাড়া মূল রডগুলোকে সঠিক অবস্থানে ধরে রাখে। হুকের স্ট্যান্ডার্ড বেন্ড হলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি। স্পেসিং সাধারণত একশো থেকে দেড়শো মিলিমিটার হয়ে থাকে। আট, রডের ব্যাস বা ডায়ামিটার কোথায় কত পরিমাপে ব্যবহার করা হয়? স্ল্যাবের জন্য আট, দশ বা বারো মিলিমিটার ব্যবহার করা যেতে পারে। বিমের জন্য বারো, ষোলো বা বিশ মিলিমিটার, কলামের জন্য ষোলো, বিশ বা পঁচিশ মিলিমিটার, ফুটিংয়ের জন্য বারো বা ষোলো মিলিমিটার ব্যবহার করা যেতে পারে।
নয়, রডে মরিচা ধরা কি সমস্যা? হালকা মরিচা সাধারণত সমস্যা করে না, কিন্তু বেশি মরিচা বা স্কেলিং হলে বন্ড স্ট্রেংথ কমে যায় এবং স্ট্রাকচার দুর্বল হয়ে পড়ে। তাই মরিচা ধরা রড পরিষ্কার করে ব্যবহার করতে হবে। দশ, রড সংরক্ষণ, স্টোরেজ রুল। রড মাটিতে সরাসরি রাখা যাবে না, উঁচুতে রাখতে হবে। বৃষ্টি বা রোদ থেকে বাঁচিয়ে ঢেকে রাখতে হবে। ভিন্ন ভিন্ন গ্রেডের রড একসাথে মিশিয়ে কাজ করা ঠিক নয়। এগারো, রড বাঁকানোর নিয়ম, বেন্ডিং রুল। রড ঠান্ডা অবস্থায় বাঁকাতে হবে, গরম করে বাঁকানো যাবে না। স্ট্যান্ডার্ড বেন্ড লেন্থ ধরা হয় টেন ডি, হুক লেন্থ ধরা হয় টুয়েলভ ডি। বারো, বিমে বটম বার এবং টপ বারের কাজ কি? বটম বার এর কাজ হলো টেনসাইল ফোর্স রেজিস্ট করা। টপ বার এর কাজ হলো নেগেটিভ বেন্ডিং মোমেন্ট রেজিস্ট করা। এটা ভাইভা বোর্ডে খুব সাধারণ প্রশ্ন। এগুলি হলো রড সম্পর্কে ভাইভা বোর্ডে সবচেয়ে বেশি জিজ্ঞাসিত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি আপনি এই বিষয়গুলো ভালোভাবে মনে রাখেন, তাহলে ভাইবা বা ইন্টারভিউতে আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।